Hello everyone, আমি Shubhadeep, welcome back to my channel Digital Coaching Class. অনেকদিন পর আসা, আজকে আমি পড়াবো নবম শ্রেণীর ভূগোল। খুব শীঘ্রই অ্যানুয়াল পরীক্ষা শুরু হচ্ছে, তাই আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা নবম শ্রেণীর অ্যানুয়ালে বারবার আসে। চলো সময় নষ্ট না করে আজকে আমরা পড়ি নবম শ্রেণীর ভূগোল চতুর্থ অধ্যায়, যেখানে পর্বত, মালভূমি, সমভূমি নিয়ে আলোচনা করা হয়েছে। সেই পর্বতেরই একটা গুরুত্বপূর্ণ পর্বত হচ্ছে, শ্রেণীবিভাগ হচ্ছে ভঙ্গিল পর্বত। তো আজকের আলোচনা হবে পাত সংস্থান তত্ত্বের সাহায্যে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এটা কিন্তু ছবি আঁকতে হবে। এখানে মেনলি দুটো পাত সংস্থান তত্ত্বের সাহায্যে কিভাবে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ঘটছে তার কিন্তু ছবি তোমার দিতে হবে, ছবিতে আলাদা নাম্বার আছে, মাথায় রেখো। তো এই প্রশ্নটা শুরু করতে গিয়ে ফার্স্ট আমরা বলেই থাকি সবসময় যে কি বলবো, একটা ইন্ট্রোডাকশান। ইন্ট্রোডাকশান এরকম হবে যে গিরিজনী আলোড়নের প্রভাবে প্রবল পার্শ্বচাপে যখন পাললিক শিলাস্তর ভাঁজপ্রাপ্ত হয়ে যে সুবিস্তৃত এবং সুউচ্চ পর্বতশ্রেণী গঠন করে তাকে, যে পর্বতশ্রেণী না, পর্বত গঠন করে তাকে বলা হচ্ছে ভঙ্গিল পর্বত। এবার হয়ে গেল এটা। তারপরে বলবে যে বিভিন্ন বিজ্ঞানী যেমন তুজো উইলসন, মার্কার সহ অনেকে এই পাত সংস্থান তত্ত্বের ব্যাখ্যা দেন। তা সত্ত্বেও পিচোকে পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয় এবং তুজো উইলসন প্রথম এই পাত কথাটি ব্যবহার করেন। এবারে নেক্সট একটা পয়েন্টে আসবে যে মূল বক্তব্য। হয়ে গেল first point introduction. Second point হবে আমাদের এই প্রশ্নটার যে মূল বক্তব্য। বলবে ভূত্বক 7টি বড়, 8টি মাঝারি এবং 20টি ছোট ছোট পাতের সমন্বয়ে গঠিত।
হয়ে গেল। এবং এই পাতগুলো 7টি বড় পাতের মধ্যে অনেকগুলো মহাসাগরীয় পাত আছে, অনেকগুলো মহাদেশীয় পাত আছে, এগুলো বলে দেবে। মূল বক্তব্য আমি বলে নিলাম। এবার পাত সঞ্চালন, এই পাত সঞ্চালন কিভাবে ঘটে এটা বলতে হবে। অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের সান্ধ্য ম্যাগমায় পাতগুলো অবস্থান করে এবং ম্যাগমার পরিচলন স্রোতের দ্বারাই এই পাতগুলোর সঞ্চালন ঘটে। এটা পাত সঞ্চালন বলে একটা পয়েন্ট করে তুমি দিয়ে দিচ্ছ। নেক্সট 1 নম্বর ফার্স্ট ইন্ট্রোডাকশন, সেকেন্ড কি বলছি আমি মূল বক্তব্য, থার্ড কি বললাম যে পাতের সঞ্চালন, ফোর্থ পয়েন্ট আমি কি দেবো পাত সীমানা। বিভিন্ন পাতের সঞ্চালনের ফলে অনেকগুলি পাত সীমানা দেখা যায়। এবারে তার তলায় পয়েন্ট চেঞ্জ করে এ বলে লিখবে যে এ দিয়ে অভিসারী পাত সীমানা। অভিসারী পাত সীমানায় তুমি কি কি দিচ্ছ লিখবে, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের কাছে চলে আসে এবং সংঘর্ষ হয় সেই সীমানাটাকে বলা হচ্ছে অভিসারী পাতসীমানা। একে ধ্বংসাত্মক পাতসীমানা বলা হয়। নেক্সট বি বলে পয়েন্ট করবে প্রতিসারী পাতসীমানা। যে পাতসীমানা বরাবর দুটি পাত পরস্পরের থেকে দূরে চলে যায় তাকে বলা হচ্ছে কি তোমার প্রতিসারী পাতসীমানা। যেমন কি বলবো আমি না এখানে মধ্য আটলান্টিক শৈলশিরা। 3 নম্বর নিরপেক্ষ পাতসীমানা। এইটা কিন্তু বড় প্রশ্নের মধ্যে কিন্তু পয়েন্টে দিচ্ছ বা এটা কিন্তু 2 নম্বরেও আসতে পারে। তাহলে সি কি লিখবো নিরপেক্ষ পাতসীমানা। যে পাতসীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে না লেগে এড়িয়ে চলে যায়, পাশ কাটিয়ে চলে যায়, তাকে বলা হয় নিরপেক্ষ পাতসীমানা। এখানে ধ্বংস হয় না, আবার সৃষ্টিও হয় না। এটা কি হয়, এটা উদাহরণটা কি যথা সান আন্দিজ চ্যুতি অঞ্চল। তুমি পাতসীমানাটা বলে দিলে, তাহলে আমার 3-4টে পয়েন্ট পুরো হাইলাইট হয়ে গেল। এবারে দেখো ভঙ্গিল পর্বত সৃষ্টি হয় দুটি মহাসাগরীয় পাতের সংঘর্ষের ফলে বা একটি মহাসাগরীয় পাত আর একটি মহাসাগরীয় পাত সংঘর্ষের ফলেও সৃষ্টি হতে পারে। তাহলে ফার্স্ট পয়েন্ট করবে এর তলায় বড় করে হাইলাইট করবে, একটা 3D করবে, ছোট করে বক্স 3D box করে, যে মহাদেশীয় মহাদেশীয় পাতের সংঘর্ষে ভঙ্গিল পর্বতের উৎপত্তি। পয়েন্ট করলে পরে এবার লিখতে আরম্ভ করো, প্রতিটা পয়েন্ট কিন্তু আলাদা আলাদা কালিতে করবে, তাহলে দেখতে সুবিধা হবে। এখানে কি করবে, দুটি মহাদেশীয় পাত যখন পরস্পরের কাছে চলে আসে তখন হালকা পাতটি কি হচ্ছে, ভারী পাতের তলায় যাবে, তার জন্য একটা পাত এদিক দিয়ে এলো, একটা পাত এদিক দিয়ে এলো। ভারী পাতের সঙ্গে যখন হালকা পাত ধাক্কা লাগছে তখন একটা কিছু একটার সঙ্গে তলায় ঢুকে যাচ্ছে, যে ঢুকে যাচ্ছে তার ফলে যখন দুটি পাতের সংঘর্ষ হয় তখন মধ্যেখানের একটি অগভীর সমুদ্রের সৃষ্টি হয় বা খাতের সৃষ্টি হয়, যে মাঝখানে যে খাত সৃষ্টি হলো বা অগভীর সমুদ্র সৃষ্টি হলো, এখানকার সঞ্চিত পলিরাশি প্রবল পার্শ্বচাপে ভাঁজপ্রাপ্ত হয়েই ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। মানে বলতে পারলাম? আরেকবার আমি রিপিট করছি, যখন দুটি মহাদেশীয় পাত পরস্পরের কাছে চলে আসে তখন একটি পাত অপর পাতের কে ধাক্কা মেরে নিচে দিয়ে চলে যায়, এরকম এটা এদিকে আস্তে আস্তে একটা এমন ঢেকে গেল, এবং মধ্যিখানকার সঞ্চিত পলিরাশি প্রবল চাপে আলোড়নের ফলে, চাপের ফলে ভাঁজপ্রাপ্ত হয়ে যে পর্বত গঠন করছে তা ভঙ্গিল পর্বত। উদাহরণ হিসাবে বলা যায়, এখানে আমরা কি বলবো না, ইউরেশীয় পাত ও ভারতীয় উপদ্বীপীয় পাত, ভারতীয় উপদ্বীপীয় পাত ও ইউরোপীয় পাত দুটোই মহাদেশীয় পাত। দুটো মহাদেশীয় পাত যখন সংঘর্ষ হলো, মাঝখানে কি সৃষ্টি হচ্ছে, অগভীর একটা সমুদ্র তেটিস সাগর সৃষ্টি হয়েছে, এবং এখানকার সঞ্চিত পলিরাশি প্রবল পার্শ্বচাপে ভাঁজপ্রাপ্ত হয়ে হিমালয় পর্বতের সৃষ্টি করেছে। অপরদিকে ইউরোপীয় পাত ও আফ্রিকান পাত পরস্পরের সংঘর্ষের ফলে মধ্যেকার অগভীর সমুদ্রে সঞ্চিত পলিরাশি ভাঁজপ্রাপ্ত হয়ে আল্পস পর্বতের সৃষ্টি করেছে। তাহলে দুটো উদাহরণ তুমি দিয়ে দিলে, উদাহরণগুলো মেনলি উদাহরণ করে লিখবে, উদাহরণ অন্য কালিতে দিয়ে করবে, এবং এখানে একটা আঁকা হবে, হয়ে গেল। এবারে আবার একটা থ্রি করবে, করে লিখবে মহাদেশীয় ও মহাসাগরীয় পাতের সংঘর্ষের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি। এখানে কি করবে, যখন একটি মহাসাগরীয় পাত ও মহাসাগরীয় পাতের একটা মহাসাগরীয় পাত ও একটা মহাদেশীয় পাতের সংঘর্ষ ঘটে তখন ভারী পাত মহাসাগরীয় পাতটা ভারী ও মহাদেশীয় পাতটা হালকা, হালকা পাতের তলায় অবস্থান করছে, তলায় নিচে প্রবেশ করে মিলিয়ে যাচ্ছে, এবং মধ্যবর্তী স্থানে যে অগভীর সমুদ্র সৃষ্টি হচ্ছে সেখানকার সঞ্চিত পলিরাশি একই সেম ভাঁজপ্রাপ্ত হয়ে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ঘটে, ভঙ্গিল পর্বতের উৎপত্তি ঘটায়। যেমন কি হচ্ছে, উত্তরে প্রশান্ত মহাসাগরীয় পাত বা প্লেট এবং উত্তরে উত্তর আমেরিকান প্লেটের সংঘর্ষের ফলে মধ্যবর্তী খানে মাঝখানে যে পলিরাশি সঞ্চিত হয় সেই পলিরাশি সঞ্চিত হয়ে কিন্তু কি করছে না একটা আল্পস পর্বতের উৎপত্তি ঘটাচ্ছে। এইটাই তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এখানেও একটা লাস্টে একটা ছবি হবে। তাহলে পুরো ব্যাপারটা কি হলো, পুরো কোশ্চেনটা আজকের কোশ্চেন ছিল পাত সংস্থান তত্ত্বের সাহায্যে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ফার্স্ট ইন্ট্রোডাকশানে কি লিখলাম, ভঙ্গিল পর্বত কাকে বলে, তারপরে কারা কারা ব্যাখ্যা করেছিল, তোজো উইলসন, পিচো, মার্কার, পাকেনজি, পার্কার, এরা প্রমুখ ব্যক্তিরা পাত সংস্থান তত্ত্বের ব্যাখ্যা করলেও পিচোকে পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয়। বলে দাও কে প্রথম ব্যবহার করেছিল, তোজো উইলসন, এটা উল্লেখ করো। তাহলে আমার ইন্ট্রোডাকশন হয়ে গেল। তারপরে লেখো মূল বক্তব্য, সেখানে প্লেট কি, কত কোন প্লেট আছে কত সেটা বলেছি আমি, সেটা উল্লেখ করো। তারপরে থার্ড পয়েন্ট কি হবে, পাত সঞ্চালন, পাত সঞ্চালন কীভাবে হয় সেটা উল্লেখ করো। 4 নম্বর পয়েন্ট কি হবে, পাতর সীমানা। এবারে 4 নম্বর পয়েন্টের তলায় এ দিয়ে অভিসারী পাটসীমানা, বি দিয়ে নিরপেক্ষ পাটসীমানা, সি দিয়ে প্রতিসারী পাটসীমানা উল্লেখ করে দিলে। এবারে লেখো মহাদেশীয় মহাদেশীয় পাতসীমানায় ভূমিল পর্বতের উৎপত্তি বলে তার ব্যাখ্যা করো। এই দুটো পাত কীভাবে সংঘর্ষ হচ্ছে, মাঝখানে পলিরাশি উত্থিত হচ্ছে, ব্যাপারটা বলো। তলায় উদাহরণ বলে লিখবে, যেমন হিমালয় পর্বত দুটো কোন দুটো পাতের ফলে হয়েছিল তোমরা জানো, ভারতীয় উপদ্বীপীয় পাত এবং ইউরোপীয় পাতের ফলে সংঘর্ষের ফলে মাঝখানকার তেতিস সাগর উৎপত্তি ঘটছে, সেখানকার পলিরাশি ভাঁজপ্রাপ্ত হয়ে হিমালয় উৎপত্তি ঘটাচ্ছে। আর একটা কিছু 2 নম্বরে কী হবে না, ইউরোশীয় পাত ও আফ্রিকান পাত দুটো যখন আলাদা সংঘর্ষ হচ্ছে, হয়ে কি করছে না ওখানকার ওটাও করে দিয়ে আমার কি করবে, ওটা থেকে এখানের আরেকটা পর্বত উৎপত্তি ঘটাবে আন্দিজ। এরপরে সরি আলপস হবে। এরপরে কি হচ্ছে মহাদেশীয় মহাসাগরীয় পাত, সেটা উল্লেখ করো, করে সেখান থেকে কি উদাহরণস্বরূপ তুমি দেবে এবং এখানে একটা ছবি দেবে। তাহলেই পুরো কোশ্চেনটা কিন্তু পুরোপুরি অ্যান্সার করা যাবে। যদি প্রপার পয়েন্ট দিয়ে এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারো, আমি বলছি তোমরা কিন্তু 5-এ 5 পাবে, মাথায় রেখো। তবে উইথ আঁকা সবসময়। এই প্রশ্নটা আশা করছি বুঝতে পারছো, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও কোনখানটা বুঝতে পারোনি, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানাও, এবং যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, তাহলে আরও নতুন নতুন পয়েন্ট দিয়ে ভিডিও তোমরা পেতে পারবে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তবু আর একটা কথা বলবো, আমাদের অনলাইন ক্লাস কিন্তু চালু হয়ে গেছে। আমাদের পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি কেউ ক্লাস 9 থেকে অনলাইন পড়তে চাও, ভূগোল, ইতিহাস, বাংলা আমি কিন্তু পড়িয়ে থাকি খুব অল্প টাকায়, আমাকে অবশ্যই কমেন্টে জানাও। চলো ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।